শেষ দু সপ্তাহে এই নিয়ে দ্বিতীয়বার কংগ্রেসের সংসদীয় দলের বৈঠকে ফের গরহাজির তিরুবনন্তপুরমের কংগ্রেস সাংসদ শশী থারুর। এই নিয়ে মোট তিন দফায় কংগ্রেসের বৈঠক এড়ালেন কেরলের এই সাংসদ। সংসদের চলতি শীত অধিবেশনে সাংসদদের পারফরমেন্স এবং বিজেপিকে আক্রমণের রণকৌশল নির্ধারণে শুক্রবার বৈঠক ডেকেছিল কংগ্রেস। বক্তব্য রাখেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। কিন্তু এদিনের বৈঠকেও ছিলেন না সাংসদ থারুর। শুক্রবার সকালে এক্সপোস্টে কংগ্রেস সাংসদ লেখেন, দীর্ঘ সহযোগী জন কোশির বিয়ে উপলক্ষে আমি আজ কলকাতায় এবং আজই আমার বোন স্মিতা থারুরের জন্মদিন। এর মাঝে নিষ্ঠা গৌতমের সঙ্গে সাহিত্য আলোচনায় উপস্থিত থাকব। এই বিষয়ে একটি পোস্টারের ছবিও পোস্ট করেন শশী থারুর। অনুপস্থিতির সপক্ষে কারণ ব্যাখ্যা করলেও থারুরকে নিয়ে জল্পনা থামছে না। ওয়াকিবহাল মহল মনে করছে, শুক্রবারের বৈঠকে অনুপস্থিতিতে থারুরের সঙ্গে কংগ্রেসের দূরত্ব আরও বাড়ল। তবে এদিনের বৈঠকে শশী থারুর ছাড়াও অনুপস্থিত ছিলেন চণ্ডীগড়ের কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি। উল্লেখ্য, এর আগে গত তিরিশে নভেম্বর সোনিয়া গান্ধীর ডাকা বৈঠকে গরহাজির ছিলেন শশী থারুর। তার আগে আঠেরোই নভেম্বর এসআইআর নিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ডাকা বৈঠকে অনুপস্থিত ছিলেন কেরলের তিরুবনন্তপুরম থেকে নির্বাচিত এই সাংসদ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.